ভাই আর নয় চিন্তা, ফোন কিনতে পারবেন এখন সহজ কিস্তির মাধ্যমে। মাত্র ভাই 20% ডাউন পেমেন্ট দিলে আপনি ফোন পেয়ে যাচ্ছেন ভাই আমাদের যেই কোনো ফোন।
একেবারে সহজ কিস্তি কোনো ক্রেডিট কার্ড লাগবে না, ব্যাংক স্টেটমেন্ট লাগবে না, একেবারে সহজ কিস্তি।
ভাই, একেবারে সহজ কিস্তি, ক্রেডিট কার্ড, কোনো ডেবিট কার্ড কোনো কিছু লাগবে না, একেবারে সহজ কিস্তি। ভাই আজকে প্রাইস কমে গেছে 2000 টাকা।
তাই নাকি?
25,000 টাকার ফোন আজকে 23,000 টাকা হয়ে গেছে ভাই, 22,900।
এটার প্রাইস 23,000 হয়ে গেছে,
মাত্র 23,000 টাকা ভাই। 10-এর ভিতরে ভাই কি দিতেছে, আইফোন 13 দিতেছে।
আরে জোস জোস, দেখেন, এই ফোন নাকি 10-এর মধ্যে দেখেন।
গরিবের আইফোন 13। 10-এর ভিতরে ভাই কালারটা দেখেন না একটু।
ও জোস জোস।
এটা আরেকটা ভাই?
ভাই, এটা গেমিং এর জন্য কেমন হবে?
এইগুলা ভাই, এগুলা তৈরি হয়েছে গেমিং এর জন্য। Spark 30 pro, Spark 30, Bumblebee edition, Transformer edition. সাথে তো গিফটের কোনো অভাব নাই। আপনার কি লাগবে?
কি কি গিফট আছে?
জেবিএল এর ইয়ে আছে, বাটন ফোন আছে দুই ধরনের, অ্যাপেল এয়ারপডস আছে, স্মার্ট ওয়াচ আছে। এই পাঁচটা থেকে যে কোনো একটা আপনি চয়েস করে নিয়ে যেতে পারবেন।
তারপরে আরো আছে।
তারপর হচ্ছে আপনার জন্য এই তিনটা থেকে যে কোনো আরেকটা নিতে পারবেন।
ওকে, ট্রিমার আরো ইয়ারবাডস, এই তিনটা থেকে যে কোনো একটা।
হ্যাঁ, যে কোনো একটা। আর আমার পক্ষ থেকে একটা নিবেন, সব কাস্টমারদের জন্য এটা ফ্রি থাকবে।
ওরে ভাই, আর কি আছে ভাই?
এবং সাথে থাকছে হচ্ছে ওয়ালেট থাকছে, সেলফি স্টিক থাকছে, প্রিমিয়াম কোয়ালিটি মোবাইল স্ট্যান্ড থাকছে, ব্যাগ থাকছে, মামপট থাকছে। এছাড়াও পাঁচটা ম্যান্ডেটরি আইটেম গিফট পাবেন আপনি আমাদের শোরুম থেকে।
মানে একটা ফোন কিনলে এতগুলো গিফট?
একটা ফোন কিনলে এতগুলো গিফট, যারা ক্যাশে নেবেন আমাদের থেকে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। টেকনো ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, অনেকেই টাকার অভাবে ফোন কিনতে পারছেন না, তাদের জন্য কিন্তু একেবারে সহজ কিস্তি নিয়ে আসছে টেকনোর অফিসিয়াল এই ফোনগুলো। আপনারা জাস্ট 20% ডাউন পেমেন্ট দিয়ে একেবারে সহজভাবে কিস্তিতে কিন্তু এই ফোনগুলো নিতে পারবেন। এবং যাদের কাছে হচ্ছে পুরাতন ফোন আছে, আপনারা কিন্তু এক্সচেঞ্জ করে এই চমৎকার চমৎকার অফিসিয়াল নতুন ফোনগুলো কিন্তু আপনারা ভিউয়ার্স এখান থেকে নিতে পারবেন। আজকে আমি রয়েছি টেকনোর একটি অফিসিয়াল শোরুমে। শোরুমটির নাম হচ্ছে মোবাইল ক্যানভাস। শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 1 বাস স্ট্যান্ডের ঠিক সাথে আপনারা পেয়ে যাবেন capital tower shopping mall. Capital টাওয়ারের সামনে আসলেই কিন্তু আপনারা নিচতলায় দেখবেন 12 নম্বর যে দোকানটি, এটাই হচ্ছে টেকনোর অফিসিয়াল শোরুম। আর এখানে টেকনোর ফোন তো পাবেনই, পেয়ে যাবেন এখানে সবসময়ের জন্য আবির ভাইকে। ভাই, আজকে তো হিউজ অফার রাখছেন, মানে এক্সচেঞ্জের অফার রয়েছে, কিস্তির অফার রয়েছে এবং গিফট, চমৎকার চমৎকার গিফটের কালেকশন আছে,
হ্যাঁ ভাই, আজকে গিফট অফার সাথে এবং হচ্ছে কুরিয়ারে যারা নেবে তাদের জন্য সুবিধা আছে। আমাদের কুরিয়ারে যারা নেবে তারাও আমাদের গিফটের সুবিধাটা পাবে।
তারাও পাবে।
হ্যাঁ, তারাও। কিন্তু যারা আবার কিস্তিতে নেবে ভাই, কিস্তিটা আমরা হচ্ছে কুরিয়ারে দিই না, কিস্তিটা হচ্ছে যারা আমাদের শপে আসতে পারবেন ঢাকার ভিতরে, যেমন ঢাকা, নারায়ণগঞ্জ, গাজীপুর, সাভার, এগুলোর ভিতরে যারা আছেন আশেপাশে, তারা আমাদের থেকে কিস্তিটা পারচেস করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দোকানে আসতে হবে আর কি।
হ্যাঁ, দোকানে পারচেস করতে পারবেন। দোকানে আপনি যদি আমার থেকে কিস্তিতে ফোন নেন, হয়তো 20,000 টাকার ফোন আপনি আমার থেকে 4,000 টাকা দিলে নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
মাত্র 2,000 টাকা, 2,000-2,500 টাকা দিলে নিয়ে যেতে পারবেন, ওইটা কোনো ব্যাপার না।
এবং 10,000 টাকার ফোন 2,000-2,500 টাকা দিলে, ওকে,
যদি আপনি চান যে ক্যামন 30s আমাদের যেটা 28,000 টাকার প্রোডাক্ট, মাত্র 6,969 টাকা পেমেন্ট করলে আপনি পেয়ে যেতেছেন আমাদের এই প্রোডাক্টটি।
হ্যাঁ, ওকে। তার মানে বুঝতেই পারছেন ভিউয়ার্স, আজকের ভিডিওটা কতটা ইন্টারেস্টিং হবে। আপনারা যারা কিস্তির মাধ্যমে ফোন কিনে চান, সহজ কিস্তিতে ফোন কিনুন স্বস্তিতে, এই সুযোগ সুবিধা কিন্তু আপনারা ভিউয়ার্স এখানে পেয়ে যাচ্ছেন। এবং গিফটের অফারগুলো আমরা এক এক করে দেখাবো।
হ্যাঁ, গিফটের
আবির ভাই, আমাদের প্রথমে কোন ফোনটি দেখাচ্ছেন?
প্রথমে ভাই আমাদের যে ফোনটি হলো আপনার এই মুহূর্তে মার্কেটের সবচেয়ে সেল পোস্ট ফোন একটা, এটা হচ্ছে Camon 30s curve display.
ওকে, কার্ভ ডিসপ্লে,
হ্যাঁ, 30,000 টাকা যেটার মার্কেট প্রাইস ছিল, এখন বর্তমানে এটাতে 2,000 টাকা ডিসকাউন্ট চলতেছে।
2,000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, 2,000 টাকা অফিসিয়ালি ডিসকাউন্ট চলছে। এটার প্রাইস হচ্ছে মাত্র 27,999 টাকা।
এটা পিছনে হচ্ছে 108 মেগাপিক্সেলের ক্যামেরা এবং ফ্রন্টে হচ্ছে 50 মেগাপিক্সেলের ক্যামেরা দেওয়া আছে। 120 হার্জের স্ক্রিন রিফ্রেশের দেওয়া আছে এবং কার্ভ ডিসপ্লে দেওয়া আছে। সাথে হচ্ছে আপনার 5000 মিলি অ্যাম্পের ব্যাটারি এবং G100 আলটিমেটের হচ্ছে আপনি প্রসেসর পাচ্ছেন।
চমৎকার। ওকে
ডলবি অ্যাটমসের আপনার স্পিকার দেওয়া আছে সাথে, এবং এটা আপনার 33 ওয়াটের চার্জিং পোর্ট ইউজ করা হয়েছে, যেটা হচ্ছে আপনার চার্জ খুবই অল্প সময়ে হয়ে যাবে। এবং এটার সাথে আমাদের যে গিফট অফারগুলো আছে হিউজ পরিমাণ এটার সাথে আমাদের গিফট, এবং এটার কিন্তু কালার আমাদের সাথে তিনটেই অ্যাভেলেবেল আছে, তিনটা কালারই অ্যাভেলেবেল আছে।
ওকে ওকে, তিনটা কালার অ্যাভেলেবেল আছে। আচ্ছা, একটা হচ্ছে ব্ল্যাক,
একটা হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে ভায়োলেট, আর একটা হচ্ছে গোল্ড কালার।
এই তিনটা কালার পেয়ে যাবে।
এই তিনটে কালারই আমাদেরকে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এটা হচ্ছে 8 জিবি 256 জিবি আর
256 জিবি, 8-এর সাথে 8 জিবি এক্সটেন্ড করতে পারবেন, টোটাল 16 জিবি সাপোর্ট পাবেন ভাই। এটা 16 জিবি সাপোর্ট পাবেন।
ওকে 16 জিবি সাপোর্ট পাওয়া যাবে। আচ্ছা, এটা অফিসিয়াল প্রাইসটা কত পড়তে পারে?
এটা অফিসিয়াল প্রাইস 30,000, আমাদের শপ থেকে নিলে 2000 টাকা ডিসকাউন্ট, অনলি 28,000 টাকা আমাদের এটার প্রাইস।
28,000 টাকায়।
28,000 টাকার সাথে তো গিফটের কোনো অভাব নাই।
দেখেন কি কি গিফট আছে,
আপনার কি লাগবে? জেবিএল এর ইয়ে আছে, বাটন ফোন আছে দুই ধরনের, অ্যাপেল এয়ারপডস আছে, স্মার্ট ওয়াচ আছে। এই পাঁচটা থেকে যে কোনো একটা আপনি চয়েস করে নিয়ে যেতে পারবেন।
তারপরে আরো আছে।
তারপর হচ্ছে আপনার জন্য এই তিনটা থেকে যে কোনো আরেকটা নিতে পারবেন।
ওকে, ট্রিমার আরো ইয়ারবাডস, এই তিনটা থেকে যে কোনো একটা।
হ্যাঁ, যে কোনো একটা।
হ্যাঁ,
আর আমার পক্ষ থেকে একটা নিবেন, সব কাস্টমারদের জন্য এটা ফ্রি থাকবে।
ওরে ভাই, আর কি কি আছে ভাই?
এবং সাথে থাকছে হচ্ছে ওয়ালেট থাকছে, সেলফি স্টিক থাকছে, প্রিমিয়াম কোয়ালিটি মোবাইল স্ট্যান্ড থাকছে, ব্যাগ থাকছে, মামপট থাকছে। এছাড়াও পাঁচটা ম্যান্ডেটরি আইটেম গিফট পাবেন আপনি আমাদের শোরুম থেকে।
মানে একটা ফোন কিনলে এতগুলো গিফট, ওয়াও।
একটা ফোন কিনলে এতগুলো গিফট, যারা ক্যাশে নেবেন আমাদের থেকে, ক্যাশে নেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং এটা যদি আপনি পারচেস করেন টোটাল 12 থেকে 14টা আইটেম আমাদের থেকে গিফট বুঝে পাবেন।
12 থেকে 14টা আইটেম গিফট থাকবে যারা ক্যাশ টাকায় পারচেস করবেন।
12 থেকে 14টা ব্যাগ। হ্যাঁ,
আর যারা হচ্ছে ভাই কিস্তির মাধ্যমে নিবে তারা কত টাকা দিলে ফোনটা নিতে পারবে?
মাত্র 6969 টাকা দিলে এই ফোনটা আমি দিয়ে দিব। কিন্তু আপনার ভিউয়ার্সদের জন্য যারা কিস্তিতে নেবে তাদের জন্য আমি 4টে ম্যান্ডেটরি আইটেম গিফট দিয়ে দিব।
দেখেন, হ্যাঁ, আরো কিস্তিতেও গিফট দিবেন।
কিস্তি দেওয়া 4টে গিফট আপনার ভাই ব্রাদারদের জন্য
ওকে, দেখেন মাত্র 6069 টাকা, মানে বলতে পারি 7000 টাকার মতো হলেই আপনি হচ্ছে কার্ভ ডিসপ্লে চমৎকার প্রিমিয়াম এই ফোনটা আপনি নিয়ে যাবেন এবং বাকি টাকাটা হচ্ছে 6 মাসে আস্তে আস্তে আপনি আস্তে আস্তে দিতে পারবেন।
6969 টাকা, 7000 টাকার ভিতরে আপনি 6 মাসে আস্তে আস্তে দিবেন।
সেই সুযোগ সুবিধা কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন কিস্তির সুবিধা কিন্তু দারুণ চমৎকার অফিসিয়াল এবং ফ্ল্যাগশিপ এই ফোনটা কিন্তু ভিউয়ার্স আপনারা নিতে পারবেন। আমি বলবো যাদের ক্যাশ টাকা আছে, অনেক জায়গায় তো টেকনো শোরুম রয়েছে, বাট দেখেন গিফটগুলো দেখেন, একটা মোবাইল ফোন, এই 5টা গিফট দেখেন, এই স্মার্ট ওয়াচ সহ এই 5টা গিফটে যে কোনো একটা নেবেন। তারপর হচ্ছে এই তিনটা থেকে যে কোনো একটা, তারপর হচ্ছে নিক ব্যান্ড, এছাড়াও কিন্তু আপনার wallet, mobile stand, এগুলো কিন্তু রয়েছে।
wallet, selfie stand, ব্যাগ সব কিছু, মানে 14টা আইটেম।
অনেক গিফট, মানে 12 থেকে 14টা গিফট।
এইখানে থাকা ব্যতীত আরো 5টা ম্যান্ডেটরি আইটেম পাবেন আমাদের থেকে।
এবং যারা কিস্তিতে নেবেন তাদের জন্য চমৎকার 4টা গিফট থাকবে।
চমৎকার 4টা গিফট আছে। এবং যারা ক্যাশে নিবে, যে আমার কাছে টাকা নাই ভাই আমি গিফট নিব না, এরকম অনেক কাস্টমার ভাই আমাদেরকে ফোন দেয়, তাদের জন্য ফ্ল্যাট 1500 টাকা ডিসকাউন্ট, 1500 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ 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 হ্যাঁ, ডিসকাউন্ট করে দেবেন।
অফিসিয়াল প্রাইস 28,000, তো টোটাল আমি এখান থেকে 1500 টাকা দিয়ে দিলাম মাত্র 26,500 টাকায়।
হ্যাঁ, ওরে ভাই দেখেন
আর কিছু আর কি চাই ভাই আপনার কাস্টমারদের বলেন, সব দিয়ে দিলাম।
চমৎকার চমৎকার, সব ধরনের সুযোগ সুবিধা কিন্তু ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন। আবির ভাই, তো চমৎকার লাগলো প্রথম ফোনটা দেখে। নেক্সট আমাদের কোনটা দেখাচ্ছেন?
নেক্সট হচ্ছে আমাদের ক্যামন 30 এর ছোট ভাই, এটা হচ্ছে ক্যামন 30 ভাই, আজকে প্রাইস কমে গেছে 2000 টাকা, 25,000 টাকার ফোন আজকে 23,000 টাকা হয়ে গেছে ভাই, 22,999, মাত্র 23,000 টাকা ভাই।
তাই নাকি? এটার প্রাইস 23,000 হয়ে গেছে।
120 হার্জের স্ক্রিন রিফ্রেশের, ডলবি অ্যাটমসের হচ্ছে আপনার স্পিকার, 5000 মিলিঅ্যাম্পের ব্যাটারি এবং হচ্ছে 70 ওয়াটের চার্জার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা কি অ্যামোলেড ডিসপ্লে ভাই?
এটা হচ্ছে সুপার অ্যামোলেড ডিসপ্লে, সাথে হচ্ছে in display fingerprint, in display fingerprint ভাই।
In display fingerprint.
এই বাজেটে 23,000 বাজেটে 8 GB RAM, 256 GB storage, 108 megapixel camera এবং এগুলো কিন্তু সনির ক্যামেরা ভাই আমাদের।
Wow, সনির ক্যামেরা। আচ্ছা, ক্যামেরাটা একটু দেখি, একটু দেখানোর চেষ্টা করি ভিউয়ারদেরকে।
হ্যাঁ সনি। এবং কিন্তু এটা 70 ওয়াটের চার্জার, যেটা আপনার 34 অথবা 35 মিনিটের ভিতরে ফুল চার্জ হয়ে যাবে। এটা ফুল চার্জ হয়ে যাবে।
35 মিনিটে ফুল চার্জ।
G99 ultimate gaming processor দেওয়া আছে এটাতে। এবং এটা কিস্তিতে যারা নেবেন তারা 5,500 6,000 টাকা দিলে আমাদের থেকে এটা নিয়ে চলে যেতে পারবেন।
হুম হুম, বাকি টাকা আস্তে আস্তে 6 মাসে।
বাকি টাকা আপনার 6 মাসে আস্তে আস্তে দেন। আর কিস্তিতে যারা নেবেন তাদের যে ডকুমেন্টসগুলো লাগবে, যারা জব করেন, কিন্তু আমাদের এটা কিন্তু কার্ড ছাড়া, আপনার কোনো কার্ড লাগতেছে না, আপনি শুধু বিকাশ ইউজ করতেছেন আর জব করতেছেন, জব আইডি কার্ড আর এনআইডি কার্ড থাকলে আপনি সহজে আমাদের কিস্তিটা নিয়ে নিতে পারেন, একদম সহজ কিস্তি।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম সহজেই, মানে কোনো ক্রেডিট কার্ড বা এগুলো কোনো ঝামেলা নাই, ব্যাংক স্টেটমেন্ট, একদম সহজ কিস্তি নিতে পারবেন।
এগুলো কোনো ঝামেলাই নাই, এগুলো কোনো ঝামেলা নাই। আপনি জব করেন, আপনার জব আইডি কার্ড আর আপনি বিকাশ ইউজ করেন, বিকাশ দেখালে আমাদের হবে।
ওকে, চমৎকার। আর যে কোনো ফোনের যেই প্রাইসটাই হোক না কেন, আপনারা হচ্ছে 20% অথবা 25% এরকম একটা আপনারা হচ্ছে ডাউন পেমেন্ট দিবেন, বাকি টাকা 6 মাসের কিস্তিতে আস্তে আস্তে কিন্তু আপনারা পরিশোধ করতে পারবেন।
25% একটা ইয়ে নেয়, বাকি টাকা 6 মাসে কিস্তিতে।
সেই সুযোগ সুবিধা পেয়ে যাচ্ছেন টেকনোর অফিসিয়াল এই ফোনটাতে। আর এই ফোনটা যারা ক্যাশ টাকা নেবে ভাই, তাদের জন্য কি থাকবে?
হ্যাঁ, তাদের জন্য গিফট থাকবে। এটা কালার হচ্ছে দুইটা, একটা হচ্ছে হোয়াইট কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার।
ওকে, আচ্ছা আচ্ছা,
এটা যারা আমাদের কাছ থেকে নিবে তাদের জন্য প্রথমত যান 30s যেমন গিফট দিলাম, 23,000 টাকার ফোন তো ভাই এখন আর গিফট দেওয়া যায় না, এমনি লস হয়ে গেছে। এই পাঁচটা থেকে যে কোনো একটা এটার সাথে
একটা মোবাইল ফোন, অ্যাপেলের ইয়ারবাডস, এছাড়াও কিন্তু হেডফোন, স্মার্ট ওয়াচ, এই পাঁচটা গিফটের মধ্যে যে কোনো একটা চুজ করে নেওয়ার পরে
একটা জেবিএল পাশে দিয়ে যে কোনো একটা চুজ করে এই চারটা থেকে যে কোনো একটা ইয়ারবাডস আছে, নিক ব্যান্ড আছে, আচ্ছা জান একটা স্পিকারের লগে দিয়ে দিলাম, এই পাঁচটা থেকে যে কোনো একটা নিতে পারবেন।
এই চারটা থেকে এখান থেকে আরো একটা। ওকে, আর কি দিবেন ভাইয়া?
এবং সাথে থাকছে ওয়ালেট একদম ফ্রি, সেলফি স্টিকও একদম ফ্রি আছে, মোবাইল স্ট্যান্ডটাও একদম ফ্রি, প্রিমিয়াম কোয়ালিটি স্ট্যান্ড দিব, মামপট থাকছে এবং ব্যাগ থাকছে, এবং সাথে থাকছে OTG pop socket, mobile stand, touch pen, glass protector, back poly, আরও পাঁচটা এগুলার বাইরে থাকবে।
ওকে, হ্যাঁ, ওয়াও
টোটাল এটা নিলেও আপনি 10 থেকে 12টা আইটেম সুন্দর করে আমাদের থেকে বুঝে পাবেন।
ওয়াও, চমৎকার। দেখেন ভিউয়ার্স, আর এই ফোনটা হচ্ছে আপনারা যারা কিস্তিতে নেবেন তারাও কিন্তু 25% হচ্ছে আপনার ডাউন পেমেন্ট দিয়ে কিন্তু আপনারা কিস্তির মাধ্যমে এখান থেকে নিতে পারবেন।
ডাউন পেমেন্ট দিয়ে কিস্তির মাধ্যমে
আর যারা হচ্ছে গিফট নেবেন না তাদের জন্য কিন্তু ডিসকাউন্ট করে দিতে পারবেন নাকি?
ভাই। আচ্ছা ঠিক আছে যান, তাদের জন্য এটা তো 1000 টাকা ডিসকাউন্ট, 2000 টাকা তো ডিসকাউন্ট আজকে হয়েছে, সাথে আরো 1000 টাকা, আরো 1000, 3000 টাকা ডিসকাউন্ট, 22,000 টাকা এই ফোন পেয়ে যাবেন ভাই।
আগে আরো 1000 দিবেন, তাহলে হয়ে যাবে কত? 22। চমৎকার, দেখেন super AMOLED display, in display fingerprint, camera ভালো, এমন একটি ফোন আপনারা ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন।
তারপর যেটা দেখাবো এটা হচ্ছে আমাদের টেকনোর spark 30 pro, যেটা হচ্ছে আপনার অপটিমাইজ প্রাইম এডিশন এবং হচ্ছে ব্ল্যাক কালার। ফোনটা ভাই আমি নিজেও কিন্তু ইউজ করি, পুরো একবারে তুখার ইন ডিসপ্লে একটা ফোন।
হুম,
তার 33 ওয়াটের চার্জার এবং হচ্ছে গেমিং পারফরমেন্স বলেন, G100-এর গেমিং প্রসেসর, পিছনে 108 মেগাপিক্সেল ক্যামেরা এবং হচ্ছে সুপার অ্যামোলেড ডিসপ্লে, 5000 মিলিঅ্যাম্পের ব্যাটারি, ডুয়েল স্টোরেজ স্পিকার, মানে এক কথায় ভাই 21,000 টাকা বাজেটে যত কিছু প্রয়োজন সব কিছু দেওয়া আছে আপনার এই ফোনে। কোনো super AMOLED display, AMOLED display, in display fingerprint দেওয়া আছে, 5000 মিলিঅ্যাম্পের ব্যাটারি দেওয়া আছে এবং ফোনটা কিন্তু খুবই স্লিম দেখেন ভাই।
মানে 21,000 টাকার মধ্যে super AMOLED display, in display fingerprint থাকবে। ওকে ওকে, হ্যাঁ, স্লিম।
এবং এটা কিন্তু অপটিমাস প্রাইম কালারটা, যেটা হচ্ছে আপনার মার্কেটে প্রচুর পরিমাণে সেল হয় ভাই।
গেমিং এর জন্য কেমন হবে এটা?
গেমিং এর জন্য ভাই বেস্ট। আপনি দেখেন আমি নিজে এটাতে ফ্রি ফায়ার রান করাই, আমি ভাই সেই রকম গেম খেলি, আমি গেম বেশি খেলি, তো এই কারণে এই ফোনটা পার্সোনালি ইউজ করি,
গেম খেলেন না আপনি? ও, ওই যে ফ্রি ফায়ার ভাই খেলে কিন্তু এগুলো। আচ্ছা, স্মুথলি যারা খেলতে চান তারা কিন্তু ওকে,
তাদের জন্য এই ফোনটা। এবং এটা যারা আমাদের কাছ থেকে পারচেস করবে, কিস্তিতে পারচেস করলে হয়তো আপনার 4500 থেকে 5000 টাকার ভিতরে আপনি ফোনটা আমাদের থেকে নিয়ে যেতে পারবেন।
মানে 4500 টাকা 5000 টাকা হলেই অ্যামোলেড ডিসপ্লে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের এই ফোনটা নিয়ে যেতে পারবে।
হ্যাঁ, মাত্র 5000 টাকা হইলে আপনি ফোনটা নিয়ে যাইতে পারেন, আর বাকিটা আপনি 6 মাস বসে বসে টাকা দিবেন, সমস্যা নাই।
ও জোস,
আর অন্যান্য ব্র্যান্ডে যেমন কিস্তি না দিলে ফোন, হ্যাঁ ভাই ভরপুর স্টক আছে, এই কালার মানুষের চাই বেশি।
চমৎকার। এই কালারটা কি আছে নাকি লাল কালারটা?
আমাদের দেখেন এই যে এই কালার, এই কালার অভাব নাই, কালার করতে এটা ভালো স্টক করে রাখছি, কারণ ভিডিও দিব বলে।
ওকে, এটা স্টক করে রাখছে ভাইরা। হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে 8 জিবি 128 জিবি।
8 জিবি 128 জিবি যারা কুরিয়ার নেবেন তাদের জন্য কুরিয়ারের সুবিধা, কিস্তি নিলে কিস্তির সুবিধা, এবং হচ্ছে যারা হচ্ছে এক্সচেঞ্জ নেবেন এক্সচেঞ্জ সুবিধা, সব কিছুই আছে।
ওকে, চমৎকার।
এবং এটা যারা নেবে তাদের জন্য আমাদের যে গিফট অফারগুলো থাকছে, যারা নেবেন একটা ইয়ারবাডস শিওর থাকবে, একটা নিকব্যান্ড শিওর থাকবে, অথবা এই তিনটার ভিতরে একটা, আর ইয়ারবাডস দুইটার ভিতরে একটা পাবে, এবং একটা ওয়ালেট থাকবে, একটা সেলফি স্টিক থাকবে, একটা মোবাইল স্ট্যান্ড থাকবে, একটা মামপট থাকবে, একটা ব্যাগ থাকবে, এবং সাথে আরও 5টা ম্যান্ডেটরি আইটেম, টোটাল 12টা আইটেম পাবেন এটা যদি আপনি আমাদের থেকে পারচেস করেন।
হ্যাঁ হ্যাঁ, কি গিফট থাকবে? ইয়ারবাডস থাকবে। ওকে, হ্যাঁ, ওকে ওকে, ব্যাগও থাকবে সাথে। ওকে, চমৎকার। আর এই ফোনটা কিন্তু আপনারা মাত্র 5000 টাকা হলে কিস্তি নিতে পারবেন এবং 6 মাসের কিস্তি আস্তে আস্তে করে আপনারা কিন্তু টাকাটা পরিশোধ করতে পারবেন।
কিস্তি শোধ করতে পারেন।
সেই সুযোগ সুবিধাটা কিন্তু আপনারা ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন। আচ্ছা ভাইয়া, তারপর আমরা কোনটা দেখবো?
তারপরে হচ্ছে ভাই 30 প্রো ছোটো ভাই, যেটা হচ্ছে বাম্বালবি এডিশন স্পার্ক 30 ভাই, এই কালারটা দেখেন না একটু, এটা আরেকটা কালার ভাই।
বাম্বার এডিশন। ওকে, ও জোস জোস ভাই, এটা গেমিং এর জন্য কেমন হবে?
এইগুলা ভাই, এগুলা তৈরি হয়েছে গেমিং এর জন্য। Spark 30 pro, Spark 30, Bumblebee edition, transformer edition.
আচ্ছা আচ্ছা, কিন্তু এটার দাম তো বেশি না,
এটার দাম বেশি না, মাত্র 18,000 টাকা ভাই।
18,000 টাকা।
18,000 টাকা বাজেটে আপনার সনির ক্যামেরা এবং হচ্ছে 800 নিটসের আলট্রা ব্রাইটনেস দেওয়া আছে। তারপরে এগুলাতে কিন্তু আপনার 4 বছরের ফ্লুয়েন্সির গ্যারান্টি দেওয়া আছে, 4 বছরে আপনার ফোনটা হ্যাং স্লো হবে না, এটা কোম্পানি গ্যারান্টি দিয়ে বলছে। এবং ডুয়েল স্টোরেজ স্পিকার দেওয়া আছে, ডলবি অ্যাটমসের, যেটা আপনার গেম খেলতে ভাই সাউন্ড সিস্টেমটা মানুষের প্রয়োজন।
স্পিকার আছে, হ্যাঁ। ওকে
দুই পাশে সাউন্ড সিস্টেম পাচ্ছেন, পাঞ্চুয়াল ক্যামেরা পাচ্ছেন, 5000 মিলিঅ্যাম্পের ব্যাটারি পাচ্ছেন। যদি আপনি লং টাইমও গেমিং করেন, আপনি আমার এই ফোন দিয়ে মিনিমাম টানা ভাই 12 ঘন্টা গেমিং করতে পারি লং টাইম।
ওকে, ক্যামেরা তো ভালো ভাই।
ক্যামেরা ভাই এগুলো সনির আইএমএক্স এর ক্যামেরা, তো এগুলো অনেক ভালো ক্যামেরা দেয়, সনির ক্যামেরা মানেই তো আগুন।
হুম হুম,
এবং এটা যারা আমাদের থেকে পারচেস করবেন তাদের জন্য যে গিফট আইটেমগুলো আছে, এটা হচ্ছে 8 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ, 8 জিবি হচ্ছে 17,999 টাকা, 18,000 টাকা।
এটা কত জিবি বললেন ভাইয়া? 8 128, আর প্রাইসটা হচ্ছে 18,000 টাকা। ওকে,
যারা কিস্তিতে নেবেন তাদের জন্য 4200 থেকে 4500 টাকার ভিতরে এটা নিতে পারবেন, 4500 টাকা নিতে পারবেন, বাকি টাকা 6 মাসের ভিতরে দিতে হবে।
মানে 4500 টাকা দিলেই ফোনটা নিয়ে যাবে, বাকি টাকা 6 মাসের কিস্তি আস্তে আস্তে পেমেন্ট করবেন। আচ্ছা, এটা যারা ক্যাশ টাকা নিবে তাদের জন্য কি কি অফার থাকবে?
তাদের জন্য গিফট থাকবে হচ্ছে জানে যে এই তিনটা ট্রিমার ইয়ারবাডস, এই তিনটা থেকে যে কোনো একটা নিতে পারবেন, এবং এই তিনটা থেকে যে কোনো একটা দিয়ে দিলাম, সাথে থাকবে।
ওকে ওকে, দুইটা, এখান থেকে দুইটা আসলো,
হ্যাঁ, এখান থেকে দুইটা, এবং এখান থেকে একটা আসবে, এখান থেকে একটা আসবে, এখানে এটা একটা থাকবে, একটা মাম্পর থাকবে, একটা ব্যাগ থাকবে। আর এছাড়াও আমি আরও 5টা ম্যান্ডেটরি আইটেম দিব। টোটাল এটা তো 10 থেকে 12টা আইটেম চোখ মানে নিয়ে যেতে পারবে, গিফট থাকবে, ডিসকাউন্টও আছে।
গিফট থাকবেই সাথে, এবং যারা গিফট না নেবেন তারা কিন্তু ডিসকাউন্টটাও নিতে পারবেন এখান থেকে, সেই সুযোগ সুবিধাও পেয়ে যাবেন।
হ্যাঁ, ডিসকাউন্টটা হচ্ছে আমাকে ফোন দিবেন, আমাদেরকে ফোন দিলে আমরা ডিসকাউন্ট বলে দেবো, সমস্যা নেই।
ওকে, আর যারা আমরা বলবো যে যারা হচ্ছে টাকার অভাবে ফোন নিতে পারছেন না দেখা গেছে তারা কিন্তু ভালো একটা ফোন আপনারা মাত্র 5000 টাকা হলে নিয়ে যাবেন এবং 6 মাস কিন্তু ভালো একটা সময় পাচ্ছেন আপনারা, আস্তে আস্তে কিন্তু বেতন পেয়ে আস্তে আস্তে পেমেন্ট করে দিতে পারবেন।
জন্য
আর হচ্ছে ভাই কিন্তু বলেই দিয়েছে যাদের হচ্ছে জব আইডি কার্ড আছে,
হ্যাঁ, জব আইডি কার্ড বিকাশ চালালেই আপনার কিস্তিটা কনফার্ম হয়ে যাবে এবং এনআইডি কার্ডটা কিন্তু লাগবে।
ওকে, এনআইডি কার্ডটা লাগবে, হ্যাঁ,
যারা স্টুডেন্টরা আছে তাদের জন্য কিস্তির সুবিধা আছে স্টুডেন্টদের জন্য।
বাবা মার এনআইডি কার্ড নিয়ে আসলে হবে।
হ্যাঁ, যারা যারা বিজনেস করে তাদের জন্য আছে, সবার জন্যই আছে।
ওকে, আচ্ছা, আর সরকারি প্রশাসনের লোকজন তাদের জন্য নাই।
না, সরকারি প্রশাসনের জন্য নাই এখন বর্তমানে।
ওকে, আচ্ছা ঠিক আছে, তারপরে আমরা কোন ফোনটি দেখবো?
তারপরে হচ্ছে ভাই এটা হচ্ছে যেটা হচ্ছে সবচেয়ে যেটা ছোট ভাই স্পার্ক 30c, এটা হচ্ছে আপনার 6/128 8/256 দুইটা ভেরিয়েন্ট হয়।
হ্যাঁ, ওকে,
6/128-এর প্রাইস ভাই মাত্র 14,000 টাকা, G81-এর গেমিং প্রসেসর দিয়ে।
6/128 14,000 টাকা।
হ্যাঁ, পিছনে 14,000 টাকা, 8/256 16,000 টাকা ভাই। কোনো মানে পিছনে 50 মেগাপিক্সেলের ক্যামেরা, পাঞ্চুয়াল ডিসপ্লে এবং হচ্ছে 120 হার্জের স্ক্রিন রিফ্রেশের 4 ইয়ার্সের লং লাস্টিং ওয়ারেন্টিও দিচ্ছে মাত্র 16,000 টাকা 8/256।
ওরে ভাই,
তারপরে কোম্পানি বলতেছে যে এটা 4 বছর স্মুথলি চলবে।
ওয়াও, দেখেন ভিউয়ার, ডুয়েল স্টোরি স্পিকার পাচ্ছেন, পাঞ্চহোল ডিসপ্লে পাচ্ছেন, 120 হার্জের রিফ্রেশ পাচ্ছেন, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, টাইপ সি পোর্ট পাচ্ছেন, 6 জিবি 128 জিবি 14,000 টাকা, 8 জিবি 256 জিবি 16,000 টাকার মধ্যে।
আজ 16,000 টাকা। এবং এটা যারা নিবে ভাই তাদের জন্য গিফট থাকছে।
কি গিফট থাকবে?
যারা 8/256 নেবেন তাদের জন্য একটা ইয়ারবাডস এবং হচ্ছে কি একটা নিকব্যান্ড থাকবে এবং একটা ওয়ালেট থাকবে, একটা সেলফি স্টিক থাকবে, একটা ব্যাগ, একটা মামপট আর ম্যান্ডেটরি 5টা আইটেম। টোটাল এটা তো 11টা আইটেম পাবে।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
আর যারা 6/128 নেবেন তাদের জন্য এই 5টা থেকে যে কোনো একটা নিয়ে যেতে পারবেন। সাথে থাকবে সেলফি স্টিক, সাথে থাকবে ওয়ালেট, সাথে থাকবে মামপট, সাথে থাকবে ব্যাগ, আরও 5টা আইটেম সাথে থাকবে।
ওকে, একদম। মানে দেখেন, আমি বলবো যে এই ফোনটা যাদের বাজেটটা কম, আমি বলবো যে এই ফোনটা বেস্ট হতে পারে, কারণ 6 জিবি 128 জিবি 14,000 টাকায় পেয়ে যাচ্ছেন এবং আপনার কাছে টাকা না থাকলেও ফোনটা নিতে পারবেন।
একদম ভাই, যেই মাত্র ভাই 3200 3500 টাকা দিলে এটা নিয়ে যাবেন,
মানে 3,500 টাকা দিলেই ফোনটা 6 জিবি 128 জিবি নিয়ে যাবেন, 6 মাস আস্তে আস্তে কিস্তিতে কিন্তু পরিশোধ করতে পারবেন।
পরিশোধ করার সুযোগ আছে।
এবং কিস্তিতে নিলেও একদম শুধু ফোনটাই দিয়ে দেবে তা না, আপনার অ্যাক্সেসরিজ কিছু কিনতে হবে না।
কি কি না সব কিছু আমরা দিয়ে দিব।
ফোনটা কেনার পরে যা যা লাগবে, কাভার, গ্লাস, প্রোটেক্টর যা যা লাগে সব কিছু কিন্তু আপনারা আরও দু একটা এক্সট্রা গিফট থাকবে।
হ্যাঁ, এছাড়াও আরো দুই একটা থাকবে আমাদের নিজের। হ্যাঁ, টোটাল 5-6টা কিস্তিতে নিলে আপনি পাবেন।
ওকে, আর কিস্তিতে যারা নেবেন ভিউয়ার্স অবশ্যই স্ক্রিন নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা শপে চলে আসবেন। এবং এই যে গিফট অফার সহ অনেকেই ভাবছেন ভাই আমি তো কিস্তিতে নেবো না, বাট কুরিয়ারে নেবো।
হ্যাঁ,
তো কুরিয়ারে নিলে কিন্তু ফোনের সাথে এই গিফটগুলো যা যা বলা হয়েছে, ফোন সহ যা যা গিফট, এগুলো সব কিন্তু ফোনের সাথে একসাথে পাঠিয়ে দেওয়া হবে।
সবগুলো যাবে ফোনের সাথে যাবে। এবং হচ্ছে 510 টাকা শুধু তারা আমাদেরকে পেমেন্ট করে অর্ডারটা কনফার্ম করার পর আমরা ফোন দিয়ে দিব, বাকিটা উনি গিফট দেখে ফোন দেখে হ্যাঁ বাকি টাকা আমাদেরকে পেমেন্ট করবে।
হ্যাঁ, বাকি টাকা দিবে। ওকে, চমৎকার এই সুযোগ সুবিধা কিন্তু ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন। এবং যারা আমি বলবো যারা কুরিয়ারে অর্ডার করবেন অবশ্যই ভিডিও কল দিয়ে ভাইদেরকে দেখবেন, দোকান দেখবেন, তারপরে আপনারা হচ্ছে টাকা দিবেন এবং কনফার্ম করবেন। কারণ হচ্ছে অনেকেই বর্তমানে প্রতারক আছে, আমাদের এই ভিডিওটাই কেটে 5,000 টাকা রেট লাগিয়ে রাখে এরকম একটা ফোনের, সেক্ষেত্রে আপনারা 510 টাকা দিয়ে প্রতারিত হবেন।
হ্যাঁ হ্যাঁ
সব জায়গায় আপনারা টাকা দিবেন না, অবশ্যই ভাইদের ভিডিও কলে দেখবেন এবং দোকানটা আগে দেখবেন, তারপরে হচ্ছে আপনার টাকাটা দিবেন।
হ্যাঁ, এবং এটা হচ্ছে এটার কালার হচ্ছে তিনটা, তিনটাই আমাদের কাছে অ্যাভেলেবেল
তিনটা কালার আছে।
ব্ল্যাক গ্রিন, এরকম একটা গ্রিন কালার আছে।
একটা ব্ল্যাক হোয়াইট আর একটা গ্রিন, এই যে লেদার এই কালারটার মতো আর কি হবে।
আচ্ছা
এবং তারপর হলো যেটা আমাদের সর্বলাস্ট, এটা হচ্ছে আমাদের ভাই 10-এর ভিতরে ভাই কি দিতেছে, আইফোন 13 দিতেছি ভাই, গরিবের আইফোন 13 15 10-এর ভিতরে ভাই।
হ্যাঁ ভাই, অনেকে বলে যে ভাই 10-এর মধ্যে ফোন দেখান ভাই। আরে জোস জোস, দেখেন এই ফোন নাকি 10-এর মধ্যে, দেখেন। আবার একেবারে স্পিকার কি দুইটা নাকি ভাই?
দুইটা স্পিকার টাইপ সি বোর্ডের চার্জিং, না পাঞ্চুয়াল ভাই, আপনি কি বলেন পাঞ্চুয়াল ডিসপ্লে, এটা তো ভাই 120 হার্জের স্ক্রিন রিফ্রেশ দিয়ে দিয়েছি, আর কি দিব।
নচ ডিসপ্লে নাকি পাঞ্চল? ওরে ভাই দেখেন পাঞ্চল, দেখেন কত চমৎকার একটা ফোন, আপনারা মাত্র 9,999 টাকার মধ্যে।
হ্যাঁ, 10,000 টাকা ফোনে আপনি 4 বছরের লং লাইফে ওয়ারেন্টি পাচ্ছেন।
আবার টাইপ সি পোর্টও আছে।
হ্যাঁ, 4 বছরের ওয়ারেন্টিও দিয়ে দিচ্ছি যে 4 বছরের ভিতরে আপনার কিছু হইলেও এটা আমরা দেখবো ফোনের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার একটি ব্যাপার।
এবং এটা হচ্ছে আপনার যেটা হচ্ছে 3 64, 3-এর সাথে 3 64, 6 64-র প্রাইস হচ্ছে মাত্র 10,000 টাকা। 6 GB RAM 64 GB storage, 8 GB RAM 64 GB যেটা স্টোরেজ ওইটার প্রাইস হচ্ছে মাত্র 11,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
আর যেটা হচ্ছে 8 128 ওইটার প্রাইস হচ্ছে মাত্র 12,500 টাকা।
তিনটা ভেরিয়েন্ট আছে।
হ্যাঁ, তিনটা ভেরিয়েন্ট আছে মানে।
আচ্ছা, এটা তো 2500 টাকা হলেই নিয়ে যেতে পারবে,
হ্যাঁ ভাই, এটা 2500 থেকে 3000 টাকার ভিতরে হলে এটা নিয়ে যেতে পারবে এবং
মানে 2500 টাকা হলে কিন্তু আপনি ফোনটা নিয়ে যাবেন, বাকি টাকা 6 মাসের কিস্তি আস্তে আস্তে পরিশোধ করতে পারবেন।
পরিশোধ করতে পারবেন।
এবং যারা ক্যাশ টাকা নিবে ভাই, লো বাজেটের ফোনটার সাথে গিফট দিবেন।
হ্যাঁ আচ্ছা ভাই ঠিক আছে, এটার সাথেও দিয়ে দিচ্ছি যারা আপনার ভিউয়ার্স দেবে যারা ভাই।
ওকে
তবে ভাই 3 64 আর 4 64-র জন্য আলাদা দিচ্ছি।
ওকে,
3 64 যারা নেবে তাদের জন্য একটা নিকব্যান্ড থাকবে, একটা ওয়ালেট থাকবে, একটা ব্যাগ থাকবে, একটা মামপট থাকবে এবং সাথে আরও ম্যানেটারি যে 5টা টোটাল 10টা আইটেম পাবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
আর হচ্ছে যারা 4 128 নেবে তাদের জন্য দুইটার ভিতরে যে কোনো একটা চয়েস করে নিতে পারে এবং সাথে থাকবে ওয়ালেট, সাথে থাকবে একটা সেলফি স্টিক, সাথে থাকবে একটা ব্যাগ, একটা মামপট, মোবাইল স্ট্যান্ড।
নিশ্চিত থাকবে।
টোটাল এটা নিলেও আপনি পাচ্ছেন 10টা থেকে 12টা আইটেম গিফট ভাই।
ওকে, নিশ্চিত। দেখেন এই লো বাজেটের ফোনের সাথেও চমৎকার গিফট অফার রয়েছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে লো বাজেট 10,000 টাকা তো অনেকের কাছে ফোন কেনার জন্য থাকে, বাট অনেকের কাছে থাকেও না ভাই।
থাকে না হ ভাই, অনেকে আছে।
অনেকের কাছে ফোন কেনা খুব দরকার। দেখা গেছে একটা ফোন আছে, সামনের মাসে বেতন পাবে, কিন্তু ফোনটা ভেঙে গেছে, হারিয়ে গেছে, কি করবে এখন?
হ্যাঁ,
মাত্র 2500 টাকা নিয়ে আসবেন, এই ফোনটা চমৎকার নিয়ে যাবেন, 6 মাসে আস্তে আস্তে পরিশোধ করতে পারবেন, সেই সুযোগ সুবিধা পেয়ে যাচ্ছেন।
আস্তে আস্তে পরিশোধ করতে।
ভাই এই যে বললাম যে আমরা যে কুরিয়ারের মাধ্যমে নিলে গিফটগুলো আপনি একসাথে পাঠিয়ে দেবেন, এবং যারা কিস্তিতে নেবে বা ক্যাশ টাকায় নিবে সরাসরি আসতেছে তার জন্য অ্যাড্রেসটা বলে দিন ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য হচ্ছে ভাই অ্যাড্রেস হচ্ছে মিরপুর, ঢাকা মিরপুর 1 নাম্বার ক্যাপিটাল টাওয়ারের গ্রাউন্ড ফ্লোর 12 নাম্বার শপ। এটা হচ্ছে আপনার 1 নাম্বারের অপোজিট সাইডে গ্লাস করা যে বিল্ডিংটা, এটাই হচ্ছে আমাদের ক্যাপিটাল মার্কেট, হ্যাঁ ক্যাপিটাল টাওয়ার।
টাওয়ার, হ্যাঁ
এটারই গ্রাউন্ড ফ্লোরে হচ্ছে আমাদের শপটা 12 নাম্বার। আর এই মার্কেটে টেকনোর শপই আছে একটা, একটাই শপ, এটাই হচ্ছে আমাদের।
একটাই আছে, আপনারা এখানে অফারগুলো পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এই শপে আসলে আপনি অফারগুলো পাচ্ছেন আমাদের থেকে।
ওকে, আচ্ছা চমৎকার ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিওটি ভিউয়ার্স এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।